এখানে বাসন আছে কিছু, রাত্রে রান্না হয়েছিল। তো আমি ভেবেছিলাম যে দরজাটা হয় অবস্থা একদম মানে সো আমার এখন রান্না। হ্যাঁ, জল দিতে হবে গ্লাস। গ্লাসটা সামনে গুছিয়ে ঋতু পারলে খাবে। এই যে চশমা অনেকদিন আগে, এই যে কত একদম মানে লাগালে পাওয়া যাচ্ছে, তাহলে ভালো লাগে না। ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজ ভাবলাম চলো তোমাদের সাথে একটা সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করি। আর এখন বাজছে 6:30 বাজে না, 6:27 মতন বাজছে। আর আমি দেখতে পাচ্ছি একটু শীত করছে বলে, হালকা হালকা শীত করছে বলে এই যে এই গেঞ্জিটা পরে নিয়েছি। দরজাটা দিয়ে রাজ। চলো আমি এখন চা খাবো, চা বানিয়ে দিয়ে আমি মুখ ফ্রেশ হতে গেছিলাম, তো চা বানিয়ে দিই আমার সংসারে দিয়ে তারপর ফ্রেশ হতে গেছি। ঋতুর লেগে ম্যাগি করেছি, ঋতু আজ খাবে টিফিনে ম্যাগি। তো ও একটা টিফিন নিয়েছিল, টিফিনটার থেকে ম্যাগিটা পড়ে যাচ্ছিলো, তো যেহেতু টিফিনটা সস্তা সেই জন্য তো একটা ভালো টিফিনে করে দিলাম। তো চলো দেখাচ্ছি কীরকম টিফিনে করে ওকে ম্যাগি দিয়েছে, চাটা নিচ্ছে, চাটা। এই যে আমি আদা দিয়ে চাটা করে দিয়েছি। আর এই যে এখানে আছে এই টিফিনটা করে দিয়েছিলাম, যে টিফিনটা করে ঋতু নিয়েছিল মেলাতে। আর এখানে বাসন আছে কিছু, রাত্রে রান্না হয়েছিল সে বাসনগুলি আছে, এগুলো কিন্তু শুকরি বাসন নয়। আর এই যে রাজ ফ্রেশ ট্রেশ হয়ে বসে আছে। আর এখন ওর স্কুল তো নয়, একটু লেট করে, তো সেজন্য একটু লেট করে ও রেডি হবে। চলো আমি চাটা এখন খেয়ে নিই। আর আমি চলো আমি চাটা এখন ছোট্ট গ্লাসটাতে করে খেয়ে নিই, ছেঁকে টেকে। চা খাবে কি? চা
না।
আমার রুমে চলে এসেছি। এখনও বেডটা ক্লিন করা হয়নি, এই যে পরিষ্কার করব বেডটা কিছুক্ষণ পর। এখন আমি চা খাবো, চা খেতে খেতে একটু ফোন দেখবো। তো চলো সবাইকে টাটা বাই বাই, আবার আসবো কিছুক্ষণ পর। আর আমি যাবো ঋতুকে আনতে, রাজ ওর বাবা গেছে ঋতুকে দিতে, আর আমি যাব ঋতুকে আনতে, রাজকে নিয়ে যাবে ওর বাবা। তো চলো আসছি কিছুক্ষণ। তো রাজ এখন যাচ্ছে স্কুল, আর আমাকে টাটা বাই বাই করে দিল। ভালো, তোমার সাথে একটু এক ঝলক দেখিয়ে দিই। আর ঋতু এই যে স্কুল থেকে আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি স্কুল যাওয়া, তারপরে বাড়ি আসা। তো এই যে আমি আর ঋতু বসে আছি, ঋতু ওর বাবার সাথে ঝুঁক করছিল, ওর বাবা যাচ্ছে রাজকে স্কুল দিতে, আর ও প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ঝুঁক করে। তোমাদেরকে তো বলেইছি আগের ভিডিওতে যে প্রতি সেকেন্ডে সেকেন্ডে ঝুঁক করে, কিন্তু বারণ করি কিছুতে শোনে না, একটুকু অবাধ্য হয়ে যাচ্ছে। আর বাবা আর ও দাদুর একটু মানে বেশি ভালোবাসা পেয়ে গেছে, তো সেই জন্যে মাথায় উঠে যাচ্ছে। তো চলো পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। ফ্রেন্ডস, সো আমি ভেবেছিলাম যে তোমার সাথে হয়তো আরও কিছু শেয়ার করব, কিন্তু আমি ভুলেই গেছিলাম যে আমি আজকে ব্লগ বানাচ্ছি। আর কি হয়েছে, আমি স্কুল থেকে মানে ওকে রেডি ফেডি করে তারপরে চাটা খেয়ে না আমি বাজরংবলির গান শুনতে শুনতে ঘুমিয়ে গেছিলাম। তারপরে উঠে ঋতুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে ভাবলাম যে ওই স্কুলটা একটু দেখাবো, কিন্তু আর দেখা হলো না, ভুলে গেছি বলে। আর এই যে ঋতুকে মাত্র নিয়ে এলাম স্কুলে, আর রাজকে নিয়ে গেলো বাবা স্কুলে। তো আমি টোটো করে এসেছি, আর বাবা ওকে স্কুলে নিয়ে গেল, কারণ ওর আছে আজকে পরীক্ষা, লিখিত না, এমনি কর্মশিক্ষা টাইপের একটা পরীক্ষা আছে। তো চলো, এই ড্রেসটা পরে গেছিলাম, একটুকু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে জলখাবার কিছু খাবো, আর পরে আবার আসবো কিছুক্ষণ পর, আবার তোমাদের সাথে শেয়ার করব টুকটাক জিনিস। ফ্রেন্ডস, সো আমার এখন রান্না বান্না করা হয়ে গেছে, যে ডিমের ঝোল করেছি, আর এই যে দুরকম ভাজা করেছি। এখনও অল্প করে মাছ নেওয়া হয়েছে, এই মাছটা শুধু আমি খাবো, আর ঋতু পারলে খাবে। এই মাছটা ঝাল দিয়ে করবো, আর ডিবাগুলো মাজতে দিয়ে দেবো। আর রাজকে আজকে স্কুল থেকে রাজ পেয়েছে এই যে চশমাটা, তো চশমাটা একটু পাওয়ার আছে, তার জন্য রাজকে বললাম না পরিস না, ওরা কীরকম চশমা দিয়েছে। এই যে স্কুল থেকে দিয়েছে চশমা, অনেকদিন আগে পরীক্ষা করেছিল, তারপর চশমা দিয়েছে, কিন্তু প্রচুর পাওয়ার আছে চশমাটা। আর ঋতু এই যে এখানে বসে আছে, আমি রান্না বান্না সারছি, রান্না বান্না অলরেডি হয়ে গেছে। তো দেবুকে আবার খেতে দেবো, কারণ ও একটু যাবে কাজে, পার্সোনাল কাজ। কি কি এই যে কি, ও চলো ঋতু একটা ড্রয়িং করেছে, সেটা তোমাদেরকে দেখাতে বলছে। এই যে কান্হা করেছে, আর কি কি করেছিস?
এইটা স্কুলে করেছি।
এটা এই যে আরও সেই আগুনেরই করেছে, মানে কত আর শীতের ড্রয়িং করবে বাপরে। এই যে গরুর ছাপ উঠে গেছে, দেখতে পাচ্ছিস? এত মোটা করে করেছিস, গরুর ছাপটা ওদিকে উঠে গেছে। তো কমেন্টে জানিও এই ড্রয়িংটা কীরকম হয়েছে ঋতুর, অবশ্যই জানিও। রং ঠং নিয়ে বসে পড়েছে। চলো দেবুকে আমি খেতে দিয়ে দিই।
আজকে ডিমের ঝোল বানালাম। আর এখন ঘড়িতে বাজে কটা, চলো তোমাকে বলে দিই। এখন বাজে 12:30টার মতন ঘড়িতে বাজে। এত তাড়াতাড়ি আজকে রান্নাবান্না সেরে নিলাম। ডিম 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 পাতলা পাতলা ডিমের ঝোল করলাম। চলো সবাই এখন একটু পরে আস।
কি খাওয়া চলবে না। ফ্যানটা চালানো যাবে?
হ্যাঁ,
না, ফ্যানটা চালাও। হাতটা ধুই।
তো আমার খাওয়া দাওয়া করা হয়ে গেছে।
কাঠবিড়ালি।
আর দেবু খেয়ে দিয়ে অনেকক্ষণ আগে ও 12:30টার সময় বেরিয়ে গেছিলো জানি, আর খাটিকে 12:30 না 12:30 থেকে একটু পরেই জানি বেরিয়েছিল। আর আমি আমার রুমটা প্রচণ্ড পরিমাণে একটুকু অগোছালো হয়েছিল, তো আমার রুমটাকেও আমি একটুকু গুছিয়ে দিয়েছি। তো আমার রুমটা গুছিয়ে তারপর আমি স্নান টান করেছি। আর কানেগুলো খুলতে পারিনি, আর চুলটা একটু ভিজে ভিজে লাগছিল, সেই জন্য আমি একটুকু বলি খুলে এখানে শুকাক। আর চুলটার অবস্থা একদম মানে যাচ্ছাতাই হয়ে গেছে, কী করে যে এরকম হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। এত চুল উঠছে কেন? চুল বড় হয়েছে কিন্তু চুলটা আমি একদম কেটে দেবো এবারে। চুল উঠে গেলে আমার চুলটা রেখে কী লাভটা। আবার এরকম করা ঋতু যেহেতু সকালবেলা উঠেছিলো সেজন্য ওর ঘুম পাচ্ছে, ও ঘুমিয়ে ঘুমিয়ে গেছে। ভালো চলো একটু হাঁটাচলা করি, খেয়ে পরে শুলে না কীরকম হ্যাসপ্যাস করবে, তো সেজন্য একটুখানি ঘুরে নিচ্ছি। আর ঘুরে খাবারটা হজম করছি। আমাদের খাওয়া দাওয়া করলাম আর একটু আগে। আর এখন বাজতে যাচ্ছে 3:45টার মধ্যে বাজতে যাচ্ছে।
শ্যাটেল কক।
তারপরে নিকাচোকা করে এবার শুবো। আর কাজে বসে বাসনগুলো মেজে দিয়ে চলে যাবে, কারণ আমি ড্রয়িং রুম পুরো একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, আমার রুমটাও খুব ভালো করে মুছে নিয়েছি। আর এখানে আমি ছাদে এসে দেখছি যে আমার পেয়ারা গাছটা কিন্তু ফুল টুল কিছুই আসছে না, অনেক বড় পেয়ারা গাছটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে কত বড় পেয়ারা গাছটা হয়েছে দেখতে পাচ্ছ? আমাদের এই যে জল ট্যাঙ্কির এই যে এত দূর অবধি চলে এসছে পেয়ারা গাছটা, বরং বেরিয়ে গেছে, এই যে আরও বড় হয়ে গেছে। তবু এখনও ফুল টুল আসছে না, কেন কখন ফুল আসবে সেটা জানি না।
ওটা কি
হ্যাঁ, এটা মানি প্ল্যান্ট গাছটা আমি এই যে আমাদের ছাদে আমি একদম এইখানে তুলে দিচ্ছি।
গাছ বেরিয়েছে রে এখানটায়।
অনেক বড় হয়ে গেছে মানি প্ল্যান্ট গাছটা, সাদা ফুলের গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর তোমাদের একটা গাছ দেখায়, এই দেখো, এটা টেনে টেনে মনে হচ্ছে কেউ টেনে দিচ্ছে। এটা কত বড় হয়ে গেছে, হাতে মানে লাগাল পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ওই গাছটা কি একটা ফুল ফুটেছিল দেখলাম, ছোট মা।
হ্যাঁ,
ওই গাছটা দিকে ফুল কি একটা ফুল ফুটেছে,
ওগুলো এমনি ফুল,
ঘাস ফুল।
হ্যাঁ ঘাস ফুল, ওই জন্য ওগুলো ফেলে দিয়েছি এখানে। আর এই যে বালিগুলো গাছের জন্য আমার দরকার হবে, গাছ লাগিয়ে দেবো।
এগুলো গাছ বেরিয়ে যাবে।
আর এটাতে গোবর ছিল, তো গোবরটা কী হয়েছে অবস্থা, গাছের পোতার সময় আনা হয়েছিল, তো এটা আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখতে, সবুজ দেখতে লাগলে ভীষণ সুন্দর লাগে।
আর আমাদের এই ছাদ থেকে নিচটা কীরকম লাগছে এবার তোমরা দেখো, একদম নিচু লাগছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর লাগে।
ভাইলা ভাইলা দা
যেখানে গাছ লাগাবে সেখানে কিন্তু খুব সুন্দর লাগে গাছ।
পাখি পাখি পাখি
উফ, এখানে কত পাখি আছে। কোথায় আছিস তো? আমি যাবো তো, আমিও তো চলে যাবো। কতগুলো পাখি কিচির মিচির কিচির মিচির করছে এখানটাতে, বড় গন্ডগোল লাগছে। আর কোন মাসে পেয়ার হবে সেটা বুঝতে পারছি না, তোমরা জানা মানে তোমাদের কারো জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও যে এটা কোন মাসে পেয়ারা গাছটা হবে, মানে পেয়ারা হবে, সরি উল্টো বলে ফেলছি। আর কত বড় বড় পাতাগুলো চলো করছে দেখাচ্ছে, ছিঁড়তে না ভীষণ মায়া লাগে, কত বড় বড় পাতাগুলো দেখো, এই যে আমার হাতের সমান পাতাটা, অনেক বড় বড় পাতাগুলো, কিন্তু পেয়ারা হচ্ছে না, কবে হবে কে জানে। এই পাতাটা তো আরও বড় লাগছে, এই যে ওই পাতাগুলো ভীষণ বড় বড়, এই যে কত বড় বড় পাতাগুলো। কি কি হয়েছে? হ্যাঁ কে জানে, ওকে একবার ফোন করে দেখবো যে কখন আসছে না।
ছাড়বো
না এই যে ঘরটা ওইদিকে ফাবড়ে দিবি, ফালতু এভাবে ভাঙিস না রাজ, নষ্ট মানে জোবরা হবে ছাদটা। চলো আবার হাঁটাহাঁটি হয়ে গেছে, এবার বাড়ির রুম মানে নিচকে চলেছে, 3:45 মতন বেজে গেছে। এই সাইডটা তো অনেক জঙ্গল হয়ে আছে, এই যে চারিপাশটায় গাছ হয়ে আছে। চল নিচে চলে যায়। চিরুনটা ওখানে আছে, নিয়ে আয় তো।
ওখানে
হ্যাঁ থেকে নিয়ে এসে। তো চলো আর কি দেখানো যাবে, দেখানোর মতন আর কিছু নেই। ভাবলাম চলো ছোট্ট করে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করি। জানি না তোমাদের কার কার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট আমি শেয়ার করতে ভুলো না। আমি ইউটিউবে এটা পোস্ট করবো আর ফেসবুকও পারলে পোস্ট করে দেবো, তো তোমরা যেটাতে দেখবে সেটা অবশ্যই আমাকে সাপোর্ট করতে ভুলো না। আর কীরকম ব্লগ ভিডিও লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। রিল ভিডিও তো অবশ্যই আমি ছাড়ছি রেগুলার। দরজাটা বন্ধ করে দে, গেটটা দিয়ে দে। আর তোমরা কে কোথা থেকে ব্লগ ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো ছাদায় অনেকগুলো জামা কাপড় আছে, নিয়ে চলে এলো হবে। এই যে এটাতে মানি প্ল্যান্টে জল দিতে হবে রাজ, মনে করে সেটা জল দিয়ে দিবি এটা? না চোখটা খচখচ করছে। এই যে গ্যাস টাস দেখি, এই যে গ্যাসটা মুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর চলো আমার রুমটা দেখাচ্ছি। আর এই যে রাজার এই প্যান্ট নষ্ট হয়ে গেছে, সেই জন্য এটা পাপুসের জন্য দিয়েছি। আর পাপুসাটা ওই যে ওইখানটাতে কেচে মেলে দিয়েছি। আর এই যে ঘরটা পুরোপুরি বাগিয়েছি, তবে এই জামা কাপড়গুলো আজকে কাঁচা, সেজন্যই আমাদের কাঁচা জামা কাপড়ের চেয়ারটাতে বেশি থাকে। আর এর পাশ বালিশটা ওখানে রেখে দিই সাইডে, ওখানে কিছু বালিশ আছে সব ঢাকা দিয়ে দিয়েছে, কারণ বালিশগুলো এখানে ওখানে থাকলে ভালো লাগে না। আমাদের চারজনকার জন্য চারটা বালিশে বাইরে রেখেছি, বাকি যখন আমার মা ওরা কেউ আসে তখন বালিশগুলো বের করে দেবো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তাকটাও আজকে একটু গুছিয়ে নিয়েছি, বাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ, পরিষ্কার করে নিয়েছি। তো চলো সবাই টাটা, বাই বাই। আর এই যে ঋতু এখানে ঢাকা ঢুকিয়ে দিয়ে ঘুমোচ্ছে, ফ্যান চলছিল না এখানে, আমি মুছেছিলাম বলে ফ্যানটা চালিয়ে দিয়ে গেছিলাম। এই টাইট লাগছে। চলো সবাই টাটা, বাই বাই।